ঝিনাইদহ এলাকার একজন এমপিকে ভারতে নিয়ে হত্যা করা হয়। এই ঘটনার রেশ এখনো রয়ে গেছে। এই পরিস্থিতিতে আরো একটি ঘটনা সামনে এলো। একজন প্রবাসীর স্ত্রীকে হত্যা করা হয়। চিরকুটে মিলেছে সূত্র, যেভাবে আটক হয়েছেন অপরাধীরা। ঝিনাইদহ সদর উপজেলার গান্না ইউনিয়নে ফাতেমা খাতুন ৪৫ বৎসর এক প্রবাসীর স্ত্রীকে গলা কেটে হত্যা করেছেন দুর্বৃত্তরা। এই সময় গলা কাটা হয়েছে তার ছেলের বউ বিথি খাতুনেরও, যার বয়স ১৮। এই ঘটনায় ছেলের বউয়ের লিখে যাওয়া চিরকুটের সূত্র ধরেই দুজনকে আটক করতে সক্ষম হয় আইন শৃঙ্খলা বাহিনী। শুক্রবার ২৪শে মে সকালে ইউনিয়নের বেতাই খালকুলা গ্রামের মাঠপাড়া থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। নিহত ফাতেমা খাতুন ওই গ্রামের দুবাই প্রবাসী আবেদ আলীর স্ত্রী ও আহত বিথি খাতুন তার ছেলে মালয়েশিয়া প্রবাসী মেহেদী হাসানের স্ত্রী। এদিকে বেতাই দুর্গাপুর গ্রামের মৃত বাদল মণ্ডলের ছেলে সাগর মণ্ডল ও পশ্চিম ঝিনাইদহ গ্রামের ফেলু সরকারের ছেলে সাগর ওরূপে কুটিকে আটক করেছে নিরাপত্তা কর্মীরা। হত্যাকারীরা পেশায় রাজমিস্ত্রি। স্থানীয় সূত্র থেকে জানা যায়, সকালে গলা কাটা অবস্থায় নিহতের পুত্রবধূ বিথি খাতুন প্রতিবেশীর বাড়িতে উপস্থিত হয়। মাটিতে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে প্রতিবেশীরা তাকে উদ্ধার করে সদর হাসপাতালে পাঠায়। স্থানীয় বেতাই চন্দ্রপুর পুলিশ ক্যাম্পে খবর দিলে তারা ঘরের ভেতরে ফাতেমার গলা কাটা মরদেহ উদ্ধার করে এবং যেটি দেখতে পেয়ে ঝিনাইদহ সদর হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক ডক্টর তাপস বলেন, আহত বিথির শারীরিক অবস্থা খুবই আশঙ্কাজনক। আমরা উন্নত চিকিৎসার জন্য তাকে ঢাকা পাঠিয়েছি। ঝিনাইদহ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শাহিন উদ্দিন বলেন, হত্যাকারীরা ওই দুইজনকে মৃত ভেবে বাড়িতে থাকা টাকা নিয়ে চলে যায় তাদেরকে রেখে, কিন্তু বিথি বেঁচে ছিল। তিনি একটি চিরকুটে লিখে রেখে যান, তার সূত্র ধরে আমরা দুজনকে আটক করেছি। হত্যাকারীরা পেশায় রাজমিস্ত্রি। গত কয়েকদিন ধরে ওই বাড়িতে তারা কাজ করছিল। সম্প্রতি ব্যাংক থেকে টাকা তুলে এনেছিলেন। এই খবর শোনার পর হত্যার পরিকল্পনা করেন এই দুইজন। মরদেহ উদ্ধার করে ঝিনাইদহ হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে, যেটি নিশ্চিত করা হয়। দর্শক, একটি ঘটনা এরই মধ্যে আলোচনা, যেখানে বাংলাদেশের একজন রানিং এমপিকে ভারতে নিয়ে হত্যা করা হয়, যেটি প্রতি মুহূর্তে প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় প্রচার হচ্ছে। ঠিক এই ঘটনার মধ্যে আরো একটি ঘটনা ঝিনাইদহ এলাকায় ঘটে গেল। সকল প্রবাসীকে হতে হবে সতর্ক, হতে হবে সচেতন। এখানে উল্লেখযোগ্য যে ব্যাপারটি রয়েছে, বাড়িতে কাজ চলছে, আমরা জানি না, এই তথ্যে সেটি উঠে আসেনি তাদের সাথে পুরুষ কেউ ছিল কিনা। হয়তো দুজনেই বাড়িতে নারী থাকেন, আর যারা কাজ করছিলেন তারা এই সুযোগ ব্যবহার করে। যেহেতু একজনের স্বামী থাকে দুবাই, অন্যজনের স্বামী থাকে মালয়েশিয়া, সম্পর্কে তারা বাবা এবং ছেলে, তার মানে মা এবং ছেলের বউ উপস্থিত ছিলেন বাড়িতে। এই রাজমিস্ত্রিরা সেই সুযোগটি কাজে লাগিয়ে তাদেরকে হত্যা করে। একজন এখনো বেঁচে আছে, একজনের মৃত্যু হয়েছে। কাজেই সকল প্রবাসীকে বলবো, আপনি কাজ করেন ওকে ফাইন, কিন্তু সেফটি নিশ্চিত করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে এই ধরনের ঘটনা প্রতিনিয়তই জানতে পারবেন।